ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
লিখেছি, শুধু মনের মন্দিরে না, তোমার নাম লিখেছি হৃদয় আকাশে, আমার প্রতিটা নিঃশ্বাসে, দশ দিকের বাতাসে। তোমার নাম লিখেছি চলার পথের দুপাশে, অক্ষত অক্ষরে মনের চার দেয়ালে তোমার নাম খোদাই করা আছে। আজ পঁচিশে বৈশাখ, ঠিক আজকের দিনেই বাংলা সাহিত্যের ভোরের আকাশে মা সারদা দেবীর প্রসব যন্ত্রণায় উদিত হয় রবি, আমাদের সকলের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের রবি ঠাকুর। সে রবির কিরণে আলোকিত হয় কত কত কবিতার পংক্তি, আলোকিত হয় কত গল্প, নাটক, উপন্যাস। এক একটি পংক্তি ছুঁয়ে আসে অন্তর, করে যায় রুদ্ধশ্বাস। তুমি স্বয়ং সৃষ্টির ভাণ্ডার, কি নেই তোমার? তুমি প্রকৃতি প্রেমী, তুমি দেশপ্রেমী, তুমি সাহিত্যপ্রেমী, সর্বোপরি তুমি একজন মানব প্রেমী। ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়া যায়, মানুষকে ভালোবাসতে বলেই তো আজ মানুষ তোমায় ভালোবাসে। সাহিত্যকে ভালোবাসতে বলেই আজ সাহিত্য তোমায় ভালোবাসে। পূব আকাশের সেই রবি তার রাশি রাশি সৃষ্টির আলোকে আলোকিত করে গেছে বাংলা সাহিত্যকে। তার গানের সুর আরোগ্য খুঁজে দিয়েছে কত মুমূর্ষ রোগীকে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথায় নেই তার নাম? কোনো উপাধি বা পুরস্কার দিতে পারবে তার সৃষ্টির দাম? আজ পঁচিশে বৈশাখ, আজকের বৈশাখে তিনি হয়তো সশরীরে আমাদের মাঝে নেই, কাগজ কলমে হিসেবে হয়তো তিনি আজ বেঁচে নেই, কিন্তু বাঙালির চিত্তে চিত্তে তিনি বেঁচে আছেন আজীবন, বেঁচে থাকবেন আজীবন। শুধু বাঙালি কেন, রবীন্দ্রপ্রেম তো শুধু বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ নয়।
সে রবির আলো তো অনেক আগেই সাত সমুদ্র তেরো নদী অতিক্রম করে পৌঁছে গেছে বিশ্বের প্রতিটা কোণে কোণে। তাই তো তিনি আজ বিশ্বকবি। আজ রবীন্দ্র বিচ্ছেদের পরও, আজ রবি ঠাকুরের অবর্তমানেও সাহিত্যের আকাশ আঁধার হয়ে যায়নি। সৃষ্টির আকাশে মিটমিট করছে সহস্র রবীন্দ্রসঙ্গীত। হৃদয়স্পর্শী সুরে ভেসে ভেসে তিনি চিরকাল ফিরে আসবেন আমাদের চিত্তে, আমাদের মর্মে। তিনি যতই বলুন,
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এ বাটে,
শুনব না কো তার সেই কথাখানি চিরকাল।
তখন আমায় নাই বা মনে রাখলে, ধরিয়া রাখিও সোহাগে আদরে তাহার মুখর পাখি আমার প্রাসাদ প্রাঙ্গণে।